আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের সবার প্রিয় ডিম চপের রেসিপি নিয়ে হাজির হলাম। আমি দুটো ভিন্ন স্বাদে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে। এবারের ইফতারে অবশ্যই ট্রাই করবেন, নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিসগুলো শেয়ার করবেন। চলে যাচ্ছি মূল পর্বে। প্রায় আধা কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো ভেজে রাখা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা মরিচের পরিবর্তে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারবেন। আধা কাপের মতো নিয়েছি ধনিয়া পাতা কুচি। এবার স্বাদ মতো লবণ নিয়ে মরিচগুলোকে প্রথমে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এবার সব কিছু একত্রে মেখে নিচ্ছি। একটু কচলে মেখে নেবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া আর কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা বা চটপটির মশলার গুঁড়া। এখানে আমি 4টা মাঝারি সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আলুগুলোকে ভালোভাবে চটকে মেখে নিব। চেষ্টা করবেন একদম মসৃণ করে মেখে নিতে, যেন কোনো আলুর বড় বড় দানা না থাকে। যত মসৃণ হবে আলুর ভর্তাটা, আলুর চপটা খেতে ততটাই টেস্টি হয়। এখন আমি অর্ধেক পরিমাণ আলুর ভর্তা আলাদা করে রাখছি, কারণ ওটা আমি ভিন্ন স্বাদে তৈরি করব। প্রথমে তৈরি করে দেখাচ্ছি ডিমের পুর ভরা আলুর চপ। আমি একটা ডিম সিদ্ধ করে সেটাকে দুই ভাগ করে মাঝ থেকে কেটে নিয়েছি। এবার ঠিক ততটুকু পরিমাণ আলুর ভর্তা নিতে হবে যেন ডিমটা পুরোপুরিভাবে ঢেকে যায়। আর এই চপটার শেপটা আমি একটু পাতার মতো করে করেছি, ঠিক এভাবে করে সবগুলো তৈরি করে নিতে হবে। এবার পরবর্তী স্বাদের আলুর চপটা তৈরি করার জন্য একটা প্যানে 1.5 চা চামচ পরিমাণ তেল নিয়ে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এবার এই ডিমগুলোকে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। যে আলুর ভর্তাটা আলাদা করে তুলে রেখেছিলাম সেই ভর্তাটা সম্পূর্ণ নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু ডিম দিয়েছি তাই আরেকটু লবণ দিয়ে আমি স্বাদটা অ্যাডজাস্ট করে নিলাম। আমি প্রায় 10 থেকে 12টা পুদিনা পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পুদিনা পাতার কুচিটা দিয়ে দিচ্ছি। এই পুদিনা পাতাটার কারণে এর স্বাদটা কিন্তু একদমই ভিন্ন রকম হয়ে যাবে। লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। এখন এই সব কিছুকে একত্রে ভেজে নিচ্ছি প্রায় 4-5 মিনিটের জন্য। চুলা থেকে নামিয়ে আমি আবারও একটু চটকে মেখে নিচ্ছি। যেহেতু ডিমগুলো স্ক্রাম্বল করেছি সে কারণে ডিমের বড় কোনো দানা থাকতে পারে। এভাবে চটকে মেখে নিলে আলুর ভর্তাটা আবারও আগের মতো মসৃণ হয়ে যাবে।
আমি এটাকে কাবাবের যে টিকিয়ার মতো শেপ থাকে সেরকম করে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে অন্য শেপেও তৈরি করে নিতে পারেন। সবগুলো ঠিক এভাবে করে বানিয়ে নিতে হবে। বাইরের কোটিংয়ের জন্য আমি এখানে দুটো ডিম কুসুমটাকে সরিয়ে রেখে শুধু সাদা অংশ নিয়ে ফেটে নিয়েছি স্বাদমতো লবণ দিয়ে। এবার একটা একটা করে আলুর চপ ঠিক এভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। এমনভাবে গড়াবেন যেন কোনো অংশ ফাঁকা না থাকে, পুরোটাই ব্রেড ক্রাম্ব দিয়ে যেন ঢেকে যায়। একইভাবে আমি যে অন্য স্বাদের ডিম ভাজা দিয়ে চপটা তৈরি করেছি সেই ডিমের চপটাকেও আমি প্রথমে সাদা অংশে চুবিয়ে নিয়েছি, এরপরে ব্রেড ক্রাম্বে গড়িয়ে তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই করে দিবেন। খুব বেশি আলুর চপ একত্রে না ভেজে অল্প কয়েকটা করে ভাজবেন। সেই সাথে ঘন ঘন উল্টাতে পাল্টাতে যাবেন না। এই কয়েকটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে আলুর চপ কখনোই ভেঙে যাবে না। যখন দেখবেন সোনালি একটা কালার দেখা যাচ্ছে ঠিক তখনই আলুর চপটাকে উল্টে দিবেন। এবার চপগুলো যখন কাঙ্ক্ষিত কালারে চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। একইভাবে আমি যে ডিম ভাজা দিয়ে গোল চপগুলো তৈরি করেছি সেগুলোও ভেজে নিচ্ছি। সবসময় একই রকম আলুর চপ তৈরি না করে চপেও যদি একটু ভিন্নতা আনেন দেখবেন সবাই ইফতারে খুব পছন্দ করবে খেতে। আশা করছি আজকের পর্ব ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায়।